আমি হাঁটছি, পিছু না ফিরে ছুটছি সুদূর। এ শহর রাত্রিচর, পাড়ি দিতে হবে বহুদূর। এ শহর রাস্তাঘাট অলি গলি নিশ্চুপ। এ শহর আর কাঁদে না, এ শহর বহুরূপ। তবু এই মিথ্যার শহরে কিছু স্বপ্নীল সুখ থাকে আধারে। অলীক স্বপ্নগুলো পরগাছা হয়ে বাড়ে। এ শহরে প্রতিটি জানালায় মিশেছিল এক রোদ্দুর। এ শহরে ঘনঘটা বর্ষার ডাক ছিল এক সমুদ্র। এই পথে হাঁটি, বারে বার ফিরে দেখি। এ শহরে হাহাকার, ক্লান্ত সব ঘুম। আমি খুঁজছি কাকে রাত নিশীতে? কে ডাকছে আমাকে? আমার গায়ে কার গায়ের গন্ধ লেগে আছে? একাকী রাত, তারারা কথা বলে যায়। আমি হাঁটছি, পিছু না ফিরে ছুটছি সুদূর। এ শহর রাত্রিচর, পাড়ি দিতে হবে বহুদূর।